আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে আমি জানি না, কিন্তু ভাই আমি একটু ভালো নেই। কারণ আজকের প্রশ্নটা আমি করতে গিয়ে আমার খুব রাগ উঠতেছে, কিন্তু তারপর আমার করতে হইতেছে। আজকের টপিকটা হচ্ছে আমার বন্ধু। এই শালারে যদি আমি পারি, ওর ধরে যদি কত না ঘুষাইছি, তাহলে আমার নামও আহাদ না। আজকে আমি খুব রাগ হয়ে এই পোস্টটা এই কারণে দিতেছি আপনাদের মাঝে, কারণ ও রাত 1টা না, 2টা না, 3টা না, 4টা না, 5টাও ছাড়ে না হয়। ও রাত 3টা পর্যন্ত আমাকে রিলস পাঠাতো। কেমন রিলস জানেন? যেটা কোনো মানুষ দেখতে পারবে না। ভাই, তুই যে রিলসগুলো পাঠাস, তোর কি মনে হয় একটা রিলসও কি কোনো মানুষ দেখতে পারে? হ্যাঁ, এগুলো কোনো মানুষের দেখার যোগ্য থাকে? আরে ভাই, আমি তোর দিলে বিরক্ত বেটা, পারতাছি না ব্লক মারতে, কারণ স্কুলে পড়া তোর কাছ থেকে লইতে হয়। কি একটা প্রেশানির ভিতরে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু কি একটা অশান্তি জীবন শুরু হয়ে গেছে আপনি জানেন না। আর রিলস পাঠায় তো পাঠায়, কিরকম রিলস পাঠায় ভাই? রিলস তো পাঠানো একটা সিরিয়াস না। একটা ছেলে তার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক করছে এবং সে ছেঁকা গেছে। ছেঁকা খাওয়ার পর দেখ, তোর কথা বলতে যে আমার কাশি একটা বলতেছে, শয়তানের বাচ্চা, তোর যদি আজকে ব্লক না মারছি, এক্ষুনি ভিডিও শেষ করে তোর ব্লক মারতাছি। আমার মাথাটা খুব গরম হয়ে রয়েছে। সো গাইস শুনেন, আমি ও একটা ধরেন একটা মেয়ের সাথে ছেঁকা খাইছে। সো একটা ছেলে, সো মেয়েটাকে যে একটা সমুদ্রের পাড়ে গেছে, একটা I love you একটা ছাপ দিছে, তার উপরে একটা আর লেখছে, আর লেখে সেটার ভিতরে প্রস্রাব করে দিছে। আর প্রস্রাব করে দিয়ে বলে, তো এটা ইনডাইরেক্টলি তোমার মুখের উপরে করছি। তো এটা আমারে পাঠানোর কি হইলো রে ভাই? এটা তুই সেনা দেখবি, তুই কুলাঙ্গার, তোর পড়ালেখা করার ইচ্ছা নেই। দেখ বেটা, আমার আজকে যে মন মেজাজটা খারাপ করছিস, তুই যদি নেক্সট টাইমে কিছু দেখ, তোর খবর আছে করে দিলাম। আর আপনারা কিন্তু ওদেরকে দেখ, আপনাদের এই সমস্ত যারা যারা বন্ধু আছে সবাইকে মেনশন করে দেন। আর আমার মাথা এখন ঠিক নেই গাইস, আমি অনেক অধৈর্য নিয়ে করতেছি, কারণ আমার চেহারা ফুল ফুলে লইছে জিদের ঠেলায় গাইস, তার জন্য আমি কালো স্ক্রিন করে দিলাম। তো গাইস, এটা আপনার বন্ধুদেরকে মেনশন করে দেন। আর আমি যদি ওকে যদি না মারছি গাইস, আমার নাম আহাদ না। আর ও এমন এমন রিলস পাঠায় ভাই, শুধু রিলস না, রাত 3টা, 4টা, 4টা বাজে, 4টা না 5টাও সাড়ে নয়, 5টা বাজেও কল করে। ও কল করে বলে কি, বন্ধু ঘুমাইছিস? আশ্চর্য, 4টা বাজে মানুষ ঘুমাইবো না তুই বেটা? এই বেটা, তাহলে সকাল 11টা বাজে ঘুমাইবো মানছে? এই বলদ কুনানকার, তুই কি মানুষ চিনস না বেটা? আর একবার যদি আমার রিলস পাঠাইছস, তোর মতন বন্ধু একদম দিয়া দিউম বেটা মেসেঞ্জারের পিছনে ব্লক মারমু তোরে। আর আপনাকে এরকম যারা বন্ধু আছে মেনশন করে দিয়া ব্লক মেরা দেন করে। আবার ডরাইবেন না, এইবার হচ্ছে স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, তো আপনারা কেউ না ডরাইয়া দেন ব্লক মেরা এই সমস্ত বন্ধু বান্ধব করে। আল্লাহ হাফিজ, টাটা।